বলিউডের বাদশা শাহরুখ খানের পুত্র আরিয়ান খানের পেশাগত জীবনের থেকে ব্যক্তিগত জীবন সবসময় থাকে আতশকাচের তলায়। বড় পর্দায় অভিনয় করে যিনি দর্শকদের রোম্যান্সের শিক্ষা দিয়েছেন, তার পুত্র কাকে মন দিয়েছে তা নিয়ে কৌতূহল সকলেরই। তবে বলিপাড়ার কোনো অভিনেত্রী নন, এক মডেলকেই নাকি মন দিয়ে ফেলেছেন শাহরুখ পুত্র। একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী আরিয়ান খানের নতুন বান্ধবী ভারতীয় নন, ব্রাজিলের নাগরিক তিনি, নাম larissa bonesi. এবার এক রাতের পার্টিতে ধরা পড়লেন আরিয়ান লারিসা। আরিয়ান ও লারিসার প্রেমের খবর পাঁচকান হতে না হতেই একটি ভিডিও প্রকাশ্যে এসেছে। সেখানেই একেবারে অন্য মেজাজে ধরা দিয়েছে বাদশা পুত্র। মার্টিন গ্যারিক্সের পাশে আরিয়ান আর ঠিক পেছনেই লারিসা। গানের তালে নাচছেন লারিসা, ঘন ঘন উড়ান্ত চুমু ছুটছেন আরিয়ানকে। এমন কাণ্ড দেখে হাসি আরিয়ানের ঠোঁটে, যদিও ক্যামেরা দেখতেই সাবধান হয়ে যান তিনি। সম্প্রতি আরিয়ানের ইনস্টাগ্রামের পাতায় লক্ষ্য করে দেখা গিয়েছে তিনি লারিসাকে অনুসরণ করেন। শুধুমাত্র লারিসাকেই নন, তার গোটা পরিবারকেই সামাজিক মাধ্যমে অনুসরণ করেন বাদশা পুত্র। লারিসার সামাজিক মাধ্যমের পাতাতেও উকি দিয়েছে বলিপাড়ার একাংশ। আরিয়ানকে তো বটেই, তার পাশাপাশি শাহরুখ, শাহরুখ পত্নী গৌরী খান এবং শাহরুখ কন্যা সুহানাকেও ইনস্টাগ্রামে অনুসরণ করেন লারিসা। আরিয়ানের পুরো পরিবারের সঙ্গে ইনস্টাগ্রামে যোগসূত্র রাখলেও শাহরুখ এবং গৌরী দুজনের কেউই লারিসাকে অনুসরণ করেন না। শুধুমাত্র আরিয়ানের বোন সুহানা সামাজিক মাধ্যমে অনুসরণ করেন লারিসাকে। শাহরুখ পুত্রের সঙ্গে ব্রাজিলের এই মডেলের সম্পর্কের গুঞ্জন শুধুই গুজব নাকি রয়েছে কোনো ভিত্তি, তা সময় বলবে।